Morning to my all YouTube family.
Good morning.
আচ্ছা বলো বলো।
Good morning.
তো welcome to my daily blog channel.
Welcome
ঘড়িতে 11টা বাজে, ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে যাবার মতোও হয়েছে। আর আমি সৌম্য বাজারে গেছে, তো কি আনবে সেই বুঝে তরকারি করব। আর কালকের একটু একটু তরকারি ছিল যেগুলো আমি গরম করে রাখবো। তো রান্নাতে আজকে এর বেশি আর কিচ্ছু করব না, কারণ মাম্মাম আজকে ঘুম থেকে উঠতে লেট করেছে বলে আমার আজকে বিছানাটাও গোছানো এখনও হয়নি। আসলে বলতে পারো আমি গোছাইনি, কারণ গোছানো হয়ে গেলেই আর আমার কাজ করা হবে না। আসলে আমি আজকে বিছানার চাদর আর বালিশের কভারগুলো একটু কাচবো, কারণ এই দুদিন ওয়েদার খারাপের জন্য এগুলো আমি করিনি। কারণ ভেবেছিলাম যদি করতে গিয়ে কোনো অসুবিধা হয় বা মানে যদি না শুকায় তো মেলার একটা প্রবলেম আছে। আর আমার যেহেতু ওদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে আর আলুটা অলরেডি কাটা আছে, তো চলো কাজগুলো একটু একটু করে কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্নাটা already বসিয়েই দিয়েছি, হয়েও এসেছে।
In this crazy life we live, we all need someone to hold, friend to light the way when the world starts to unfold.
আর আমি এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি।
Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show.
High, তো তোমাদেরকে যেমন বলেছিলাম জামা কাপড় কাচা, পুজো দেওয়া, রান্না করা, তো সেগুলো সব কমপ্লিট করলাম। এখন এর মধ্যে আমি অলরেডি মাম্মামকে খাইয়েও দিয়েছি, আর মাম্মামকে যেহেতু খাইয়ে দিয়েছি আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর তার মধ্যে মামা তুমি আজকে কী খেয়েছো বলে দাও, কী দিয়ে ভাত খেয়েছো? হ্যাঁ, মাম্মাম আজকে ডিম দিয়ে ভাত খেয়েছে। তো বলেছিলাম যে কী রান্না হবে জানি না, সৌম্যকে বলেছিলাম পনির আনতে, বাট ও পনিরটা পায়নি, তাই জন্য ওকে বললাম যে বাজারে দেরি না করে তাড়াতাড়ি নিয়ে আসুক, যেটা হয়। তো ডিমটাই নিয়ে এসছে। সো আজকে ডিমের ঝোলই করেছি। আর কালকে যেমন বলেছিলাম যে ডালগুলো আছে সেগুলো গরম করব, তো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ একটাই, অলরেডি তো 2টো বেজে গেছে, তো মামামকে আগে ঘুম পাড়াবো, তারপর যাব লাঞ্চ করতে। তো চলো। হাই গাইজ, সেই দুপুরবেলায় কথা হয়েছে লাঞ্চের আগে, তো তারপরে আর আমি অনও হয়নি, আর সত্যি সময়ও পাইনি। তো আবার রাত্রেবেলায় অন হলাম। রাত প্রায় বেজেই গেছে 11টা। তো আমি ভাত তরকারি ফ্রিজে ছিল, গরমে নষ্ট হবার ভয় থাকে, তো ফ্রিজ থেকে বার করলাম, করে গরম করলাম। গরম করে টেবিলে রেখে রেখে সবে ঘরে এলাম। আর তার মধ্যে আর একটা কাজ করলাম, মাম্মামকে খাওয়ালাম। সৌম্য যেহেতু এখনও বাড়ি আসেনি, ওর ফিরতে অনেকটা লেট হবে, তাই মাম্মামকে খাইয়ে নিলাম। তবে খাইয়ে দিয়েছি, ও কিন্তু ঘুমাবে না এখন, সেই 12টা পর্যন্ত চলবে। সো এখন খেয়ে দিয়ে কী করছে একটু দাঁড়াও তোমাদেরকে দেখাই। মামা, তুমি কি করছো?
আমি
তুমি কি করছো? কি খেলা করছো? তুমি একটু সবাইকে গুড নাইট বলে দাও। বলো কালকে দেখা হবে। এখন তুমি কি করবে? ঘুমু। তো এখন ঘুমাবে বলছে, কিন্তু ও ঘুমাবে না। এখনও 12টা, হ্যাঁ আমি জানি তো, এখনও 12:30 পর্যন্ত এরকমই চলবে নন স্টপ।
ঘুমাবো না, কাঁদবো।
কিন্তু আমি যেহেতু ওকে খাইয়ে দিয়েছি, তারপর বিছানা টিছানাগুলো একটু পরিষ্কারও করে নিয়েছি, কারণ সৌম্য বাড়ি আসলে ওকে খেতে দেবো, তারপর আমি শোবো।
আমি গুনবো।
আমি আর আজকে কিছু তেমন খাবো না, কারণ ভালো লাগছে না, কেন জানি না, কিছুই খাইনি সন্ধেবেলা থেকে, শুধুই চাই খেয়েছি, কিন্তু তাও কেন জানি না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, আর বারবার শুধু জলটাই খেতে ইচ্ছা করছে। তো জল খেয়ে শুয়ে পড়বো। সো গাইজ, গুড নাইট, কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আর যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশানটা অবশ্যই অন করো যাতে আমার পরবর্তী কোনো ব্লগ তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। সো চলো, গুড নাইট।